জিভে জল আনা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি শীতল বা বাঁশপাতা শুটকিটাই শেয়ার করছি। এটার ভর্তাটা খেতে অসাধারণ হয়, তার জন্য নিয়ে নিয়েছি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ আর শীতল শুটকি। তো প্যান বসিয়ে দিয়ে অল্প একটু সরিষার তেলে আমি শীতল শুটকিটা ভেজে নেব। আজকের এই ভর্তায় কাঁচামরিচ আর এই শুটকি মাছটাই ভাজতে হবে, আর কোনো কিছুই ভাজা লাগবে না, সব কিছুই কাঁচা বেটে নিব। তো এটাই এই ভর্তার স্পেশালিটি এবং এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়, বিশেষ করে খুদের ভাত, খিচুড়ি আর সাদা ভাতের সাথে। তো এটা মিডিয়াম আছে, আমি খুব ভালোভাবে শুটকিটা ভেজে নিতে হবে, না হলে এটা কাঁচা থাকলে গন্ধ করবে। তো অল্প আছি, আমি অনেকটা সময় ধরে এটা বেটে ভেজে নিব। তো শুটকিটা ভাজা হতে হতে আমি ওই দিক দিয়ে পাটাতে শুকনা মরিচ নিয়ে নিয়েছি, যেগুলো আমি ভাজিনি। তো এগুলো একটু লবণের সাথে খুব ভালোভাবে শুকনা মরিচটা বেটে নিচ্ছি। তো একটু সময় লাগবে, যেহেতু এটা ভাজা না, তো দুই তিনবার শুকনা মরিচটা বেটে নিতে হবে। আর অন্যান্য যেই উপাদানগুলো, ওগুলো কিন্তু খুব বেশি একটা মিহি করতে হবে না। তো এই তো আমি খুব ভালোভাবে শুকনো মরিচটা আবারও বেটে নিচ্ছি। এখন আমি শুটকি মাছ আর কাঁচামরিচ যে ভেজে নিয়েছি সেটা এখন একটু বেটে ফেলবো এই শুকনো মরিচের সাথে। তারপরে আমি কাঁচা রসুন আর পেঁয়াজটা অ্যাড করব। তো শুটকি থেকে আমি কাঁটাটা ছাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এই দেশি রসুন। আমি এই ভর্তাটায় দেশি রসুনটাই ব্যবহার করেছি। তো এই তো কাঁচাই কিন্তু এই ভর্তাটা বেটে নিচ্ছি। আমি একটু মিক্স করে নিচ্ছি। রসুনটা বাটা হয়ে যাওয়ার পর আমি এখানে কাঁচা পেঁয়াজটাও দিয়ে দিব। তো পেঁয়াজটা কিন্তু খুব বেশি মিহি করব না, একটু থেতো করে মিক্স করে নিব। আর এই ভর্তাটা আমি অল্প একটু ধনিয়া পাতা ব্যবহার করেছি, এটা অপশনাল, আপনারা যদি ইচ্ছা হয় দিবেন, আর যারা পছন্দ করে না তারা না দিলেও চলবে। তো আমার একটু ভালোই লাগে, তো অল্প পরিমাণেই দিয়েছি।
তো এই তো পেঁয়াজটা দিয়ে আমি এটা আধা থেতো করে নিচ্ছি। তো এইভাবে করেই ভর্তাটা করতে হয়। তো এইভাবে কিন্তু আপনারা শুধু যে যে কোনো শুটকি করতে পারবেন এইভাবে, শুধু যে বাঁশপাতাই করা যাবে তা না। তো এই তো আমি খুব ভালোভাবে পেঁয়াজটা মিক্স করে একটু আবার আধা বাটা করে হালকা হালকা করে পুতাটা দিয়ে করছি, এত মিহি করব না। আগেই বলেছি যে বেশি মিহি এটা ভালো লাগে না, একটু থেতো করা খেতেই আসলে এই ভর্তাটা বেশি মজা। তো এই তো ভর্তাটা কিন্তু একদম শেষ পর্যায়ে। তো আপনাদের কার কার ভর্তা অনেক বেশি ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তো প্রায়ই আমি বিভিন্ন রকম ভর্তা করে থাকি। তো এখন সবগুলো মিক্স করে এটা লেবুর সাথে সাদা ভাতে কিন্তু অসাধারণ হয় খেতে। আর এই তো আমার ভর্তাটা শেষ, আমি এটা উঠিয়ে নিচ্ছি। ভর্তাটা করা হয়ে গেছে আমার, দেখতেই কতটা লোভনীয় হয়েছে। তো কেমন লাগলো ভর্তা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।